আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তোমরা সবাই আশা করি অনেক ভালো আছো। বাট তোমরা যারা HSC 25 এর পোলাপাইন আছো, তোমরা বেশ কনফিউজ যে ভাই পরীক্ষার সময় আছে আর মাত্র কদিন বাকি, বাট একটা Short Suggestion থাকলে অনেক ভালো হইতো। ঠিক বুঝতে পারছি না এত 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 সাবজেক্ট বা পড়া, বাট আমরা ঠিক বুঝতে পারছি না যে আমাদের কোনগুলো আমার পড়া উচিত, কোনগুলো পড়া উচিত না। তো তোমরা যারা একদম উইক স্টুডেন্ট, আবার যারা হলো একদম খুবই ভালো স্টুডেন্ট, I hope দুই টাইপসের স্টুডেন্টই এই ভিডিওটা দেখলে অনেক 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 উপকৃত হবে ইনশাআল্লাহ। ওকে, সো আমরা শুরু করি। আর এই ভিডিওটা হবে মেইনলি তোমার Short Suggestion উপরে, ঠিক আছে? সো দেখো, প্রথম কথা হলো দেখো, হিসাব বিজ্ঞানে প্রথম পত্রের মেইনলি কোয়েশ্চেনটা হয় দুটো বিভাগ থেকে, একটা হলো ক বিভাগ, একটা খ বিভাগ। এখন ক বিভাগ মানে কি ভাইয়া? ক বিভাগ মানে হলো তোমার আর্থিক বিবরণী। আর্থিক বিবরণী যে পার্টটা থাকে, আর্থিক বিবরণী, এখান থেকে তোমার দুইটা কোয়েশ্চেন অবশ্যই অবশ্যই দিবে, এটা তোমার আনসার করতেই হবে, ঠিক আছে? এখন তোমরা লাইক অনেকে প্রশ্ন, ভাইয়া আচ্ছা দুইটা প্রশ্ন দিবে, আনসার করতে হবে, এখন দুইটার মধ্যে ঠিক কোন কোন কোয়েশ্চেনগুলো আসতে পারে, কী কী টেকনিক অ্যাপ্লাই করলে আমরা বুঝতে পারবো যে না এগুলো এগুলো পড়লে আমার আর্থিক বিবরণী কমপ্লিট। সো এটা নিয়ে নেক্সট ভিডিও আসবে, বাট আমরা মেইনলি আগে খ বিভাগ নিয়ে কাজ করি, because খ বিভাগ থেকে তোমার কয়টা, নয়টা, তোমার নয়টা কে আসবে, নয়টা তোমার টোটাল কোয়েশ্চেন আসবে, যে নয়টা থেকে তোমার অবশ্য অবশ্য কি করতে হবে, পাঁচটা তোমার অবশ্য কি করা লাগবে, তোমার আনসার অবশ্যই করা লাগবে। এখন কথা হলো ভাই আমার তো কোনগুলা কোনগুলা থেকে আমি পড়লে, কোন কোন সাব চ্যাপ্টার পড়লে আমার পাঁচটা আমি ইজিলি আনসার করতে পারবো। ওকে, দেখো খ বিভাগ থেকে মেইনলি 1 2 3 4 7 8, মানে হিসাব বিজ্ঞানের পরিচিতি, হিসাব বিজ্ঞানের বইসমূহ, সমন যেটা আছে অমিল, ঠিক আছে, এই 7 এবং 8, এই যে যেই মোটামুটি পাঁচ, এই তোমার ছয়টা যে চ্যাপ্টার আছে, এখান থেকে টোটাল তোমার 9টা কোয়েশ্চেন হবে, যেখান থেকে তোমার আনসার করা লাগবে 5টা। এখন তোমরা অনেকে আছো উইক স্টুডেন্ট, যে উইক বলতে তোমরা জানো যে তোমরা আসলে কতদূর পড়াশোনা করছো, তোমরা অনেকে আসো যে একটু অনেকটুকু পড়াশোনা করছো, সো তোমরা জানো। বাট সাজেশন মিনসটা হলে, সাজেশন মানে এটা না যে অনেকগুলো বাদ দিয়ে দিলাম পড়লাম না, মিনস হলো একটা আইডিয়া দেওয়া যে না এগুলো এগুলো পড়লে তোমার ফাইন কমপ্লিট, ঠিক আছে? সো কথা হলে এখন দেখো কী কী পড়তে পারে, হতে পারে তোমার। দেখো আমাদের কি করা লাগবে, আমাদের মেইনলি তোমার 9টা থেকে 5টা আনসার করা লাগবে, তাই না? খ বিভাগ থেকে দেখো এখানে হিসাব বিজ্ঞানের যে পরিচিতি যে অধ্যায়টা আছে, এটাকে বলা হয় হিসাব বিজ্ঞানের সবচেয়ে ইজিয়েস্ট চ্যাপ্টার। তুমি উইক হও, তুমি একদম টপ নোচ স্টুডেন্ট হও, তুমি যে হবে হও, বাট তুমি প্রথম অধ্যায় থেকে অবশ্য অবশ্য আনসার করবা। আমি দুইটা ক্যাটাগরি করি, তো যারা উইক আসো, ঠিক আছে, তুমি জানো তোমরা কিসে পড়ো, মানে কোন ক্যাটাগরিতে পড়ো, ঠিক আছে।
টপ পোলাপাইন, ঠিক আছে, টপ দিয়ে দিলাম, I hope তোমরা বুঝতে পারতেছো। সো প্রথমটা হইলো যে ভাইয়া কি খ বিভাগ থেকে চ্যাপ্টার 1 হিসাব বিজ্ঞানের পরিচিতি। তুমি যে ক্যাটাগরিতে পড়ো, হ্যাঁ অনেকে বলে ভাই আমি খুব টপও না খুব উইকও না, মডারেট, ফাইন, সেম তোমার জন্য, ঠিক আছে। কি প্রথম চ্যাপ্টার তোমরা অবশ্য অবশ্য আনসার করে আসবা। এখান থেকে ডেফিনেটলি প্রতিটা বছর দুইটা কোয়েশ্চেন ম্যাক্সিমাম থাকে, নাইলে একটা কোয়েশ্চেন দিবে, মানে দিবে মানে দিবেই, এটা কখনো আজ পর্যন্ত চেঞ্জ হয়নি, হচ্ছে না, হবেও না। ওকে, তো তুমি যদি আর এখান থেকে এই চ্যাপ্টার 1 থেকে বলে দেই, টেবুলার সামারি করতে বলে, ঠিক আছে, হিসাব বিজ্ঞান ইকুয়েশনটা ওই এস ইকুয়াল এল প্লাস ওই মিলাইতে বলে, প্রুভ করতে বলে, ওইটাই হলো মেইন কোয়েশ্চেন এখান থেকে, ওটা আসেই ম্যাক্সিমাম টাইমস। ওকে, হিসাব বিজ্ঞান লেনদেনের প্রভাব দেখাও, এগুলো আসেই, বাট এগুলো সাজেশন দিব যে প্রথম পত্র থেকে তোমার প্রথম অধ্যায় থেকে তোমার কী কী পড়তে হবে, ওটা পড়লে I hope বুঝতে পারবে যে না আচ্ছা কী পড়া লাগবে বুঝে যাবা। তো প্রথম অধ্যায় তোমার অবশ্যই অবশ্যই পড়াই লাগবে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে সেকেন্ডটা কি হিসাব বিজ্ঞানের বৈষম্য। এটা হইলো যারা যেসব পোলাপাইন বিজনেস স্টাডি থেকে আসলা 9 10-এ পড়ছিলা, ওদের জন্য এগুলো আনসার করা ফরজ, ঠিক আছে, কারণ তো তোমার 9 10-এ পড়ে আসছে এগুলো ভাই, এখন এগুলো আনসার না করার কোনো মিনিংই নাই। আর যারা সায়েন্স থেকে আসছো ওকে ফাইন, তোমরা এগুলো পড়ে একটু বুঝতেছো না, সবচেয়ে ইজিয়েস্ট হলো চ্যাপ্টার 1 2। এই চ্যাপ্টার 2 থেকে মিনিমাম দুইটা কোয়েশ্চেন ডেফিনেটলি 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 আসবেই, এটা চেঞ্জ হয় না যে আসবে না। সো ডেফিনেটলি দুইটা কোয়েশ্চেন অবশ্যই অবশ্যই আসবে। সো তোমার কাছ থেকে তোমার কাজটা হইলো যে ভাইয়া চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 2 এমনভাবে পড়া যাতে করে তুমি উইক হও, তুমি টপ ডাজন্ট ম্যাটার, যাতে করে তুমি ডেফিনেটলি ভালো একটা আনসার করে আসতে পারো এখানের মধ্যে। 1 2 আনসার করা লাগবে, ঠিক আছে। তারপর দেখো 3, এইটা অনেকের কাছে একটু কি টাফ মনে হয়, অনেকের কাছে একটু ইজি মনে হয়, ঠিক আছে। যারা টপ নচ পোলাপান আছো তোমরা চেষ্টা করবা এটা আনসার করার জন্য, ওকে। আর যারা পারো না, যারা মনে হচ্ছে না ভাইয়া এতগুলা যোগ বিয়োগ আমার বেশ কঠিন লাগে, হ্যাঁ কারণ হ্যাঁ গত যখন 21 সালে যারা পরীক্ষা ছিল আমার সময়ে, তখন কিন্তু তোমার কি উভয় যেটা ছিল না, বাট এই বছরে কি তোমার উভয় জেরটা আছে, হ্যাঁ এখানে তিনটা আছে, হ্যাঁ একক জের উভয় জের। সো উভয় জের থাকার কারণে অনেক এটা কঠিন মনে হয়। সো আমি বলবো ওকে ফাইন, নো রিস্ক, তুমি এটা চাইলে অ্যাভয়েড করতে পারো, চাইলে অ্যাভয়েড করতে পারো যদি তোমার কঠিন মনে হয়। আর যদি কঠিন মনে না হয় তাহলে ইজি, অবশ্যই দেখবা, তাই না? সো বাট রেঅমিল এইটা হইলো আরো বিগ শার্ক, এখান থেকে দুইটা কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেন মিনিমাম একটা কোয়েশ্চেন, ম্যাক্সিমাম দুইটা কোয়েশ্চেন আসবেই। সো এটা আনসার করা তোমার জন্য কি ফরজ, ওকে। আর তুমি উইক স্টুডেন্ট হও ভাই, তুমি এটা অবশ্যই অবশ্যই আনসার করবা উইথ নো ডাউট। আর তুমি যদি হও তাহলে দেখবা এটা অবশ্যই।
ওকে, ঠিক আছে। সো যারা উইক পোলাপাইন আসো, তুমি যদি এই চারটা চ্যাপ্টার দেখো, এখান থেকে তুমি মিনিমাম দেখো একটা, তিনটা, পাঁচটা, পাঁচটা কোয়েশ্চেন তুমি এই তিনটা চ্যাপ্টার থেকে চোখ বন্ধ করে কমন পাবা, মানে কমন পাবাই, ভাগ্য ভাতে ছয়টাও পেতে পারো, ছয়টাও কমন আসতে পারে, বাট মিনিমাম পাঁচটা কোয়েশ্চেন এগুলো থেকে অবশ্যই অবশ্যই আসবে। কয়টা আসবে? পাঁচটা। হয়ে গেল। আর তুই টপ নচ বলে একটা ভালো পড়াশোনা করে থাকো, হয়ে গেল, শেষ। তাহলে আমি এটা বলতেছি না সাত আট দেখো না, সাতটা আরও ইজি, আটটা আরও ইজি, বাট সাতের ক্ষেত্রে কার্যপত্রের ক্ষেত্রে একটু কঠিন লাগে, কার্য টাইম লাগে। আমি কখনো কার্যপত্র করতে বলি না খুব বেশি একদম উইক না হলে, because week হলেও করো, বাট টাইমটা মানে অনেক টাইম নেই। হ্যাঁ, সেজন্য বলি কার্যপত্র পারলে অ্যাভয়েড করো, অনেক বেশি কাজ, অনেক টাইম লাগে, সো কার্যপত্র পারলে অ্যাভয়েড করো। হ্যাঁ, পারলে তুমি চ্যাপ্টার 8 দেখো, দৃশ্যমান অদৃশ্যমান দেখো, এটা ভালো। তুমি একটু উইক হলে আর একটু দেখবা তুমি ব্যাকআপ হিসাবে, তুমি যদি ব্যাকআপ এই তিনটা হলেও মেন কি, এই তিনটা যারা উইক বলবে না ওদেরকে বলি, দেখো এই 1 2 4 হিসাব বিজ্ঞানের পরিচিতি, হিসাব বিজ্ঞানের বইসমূহ, রেওয়ামিল, এগুলো তোমার টার্গেটেড, এখান থেকে পাঁচটা অবশ্যই আসবে, তুমি অবশ্যই আনসার করে আসবা, অবশ্যই নাম পাবা, শেষ। আর হলো চ্যাপ্টার 8, এটা তোমার ব্যাকআপ, এখান থেকে দুইটা কোয়েশ্চেন আসে ইন জেনারেল আসে, তো এখান থেকে না পারলে এখান থেকে আনসার করবা, শেষ হয়ে গেল পাঁচটা আনসার করা। কঠিন কিছু, কঠিন কিছু কোয়েশ্চেন ভাই আমি এখান থেকে কী পড়বো, এখান থেকে স্পেসিফিক 8 থেকে এটা এটা আসে, 4 থেকে এটা এটা আসে, এটা আসে সামনে দিচ্ছি পরের ভিডিওতে, ঠিক আছে, ওটা দেখবা। তাহলে ওগুলো যেগুলো বলবো ওগুলো যদি করতে পারো কোনো প্যারা নেই। HSC সবচেয়ে ইজিয়েস্ট, আমার নাম্বার ছিল অ্যাকাউন্টিংয়ে আর 94 ছিল 100-এ, ওভারঅল এটা অনেক বেশি, 94 মাল্টিপল 2 করতে পারো, হ্যাঁ 200-এর মধ্যে। সো 100 কত ছিল এটা, এটা 188 ছিল প্রবলি 200-এর মধ্যে আমার নাম্বার, 128, 190 ছিল প্রবলি, 190, হ্যাঁ 190 ছিল আমার, হ্যাঁ। সো আবার 88 মাল্টিপল 2 করো না, 84 মাল্টিপল 2 করো না, তাহলে মিলবে না, দুটো মিলে 190 ছিল আমার নাম্বার, ওকে হিসাব বিজ্ঞানে। সো আমি আমার আইডিয়া থেকে বলি, আমার লার্নিং থেকে বলি যে ভাইয়া 1 2 4 8 এই চারটা চ্যাপ্টার করলে শুধুমাত্র তোমার পাঁচটা আনসার করা শেষ, তুমি তিনটা দেখো হয়ে যাবে, আরও ব্যাকআপ হিসাবে তুমি চ্যাপ্টার 8টা দেখো। আর যেসব পুরো পাই আসো একটু ভালো পড়াশোনা করছো ভাইয়া, তোমাদের সাজেশন হইলো ভাইয়া তুমি চারটা দেখবা দেখবা, তুমি 8টাও দেখবা, তোমার জন্য কোনো সাজেশন নাই, তোমার সাজেশন একটাই, তুমি চ্যাপ্টার 7টা অ্যাভয়েড করো, দরকার নাই, শেষ, টাইম ওয়েস্ট করে আপনি। আমি আমার এক্সামের টাইমে আমি সবই পারতাম, বাট পরীক্ষার আগে রাতে আমি এই মার্ক করছি না, আমি এটা এটা দেখবো, এখান থেকে আসবে এটা দেখে যাবো, অন্য কিছু আসে করবোই না, করি নাই, আসেও নেই, যা মার্ক করছে ওখান থেকে আসছে, নাম্বার তুলে আসে, শেষ। This the way. যারা উইক পোলাপাইন আসে তাহলে তারা কী করবা, এগুলো দেখবা, এটা দেখবা ব্যাকআপ হিসেবে, ঠিক আছে, ব্যাকআপ।
সো I hope এটা দেখতে পারলে তোমার জন্য ইজি হয়ে যাচ্ছে, রাইট? ওকে, ঠিক আছে, ফাইন। এবার হলো আর্থিক অবস্থা বিবরণী, দুইটা এখানে আনসার করাই লাগবে, কোনো সাজেশনই নাই। সাজেশন হইলেও পরের ভিডিওতে আর্থিক বিবরণীতে কী করা লাগবে এটা নিয়ে। ওকে, সো I hope বুঝতে পারলে this suggestion যে ভাইয়া আমরা কোন কোন চ্যাপ্টারগুলো পড়বো। আমরা মেইনলি এই তিনটা পড়বো, মেইনলি এই তিনটা, কয়টা? এই তিনটা, এটা ব্যাকআপ হিসাবে, সেভেনটা আমরা অ্যাভয়েড করবো, ঠিক আছে? বা আমরা যারা একটু টপ নচ প্রবলেম আসো তোমরা এই চারটা দেখবা আর ব্যাকআপ হিসাবে এটা। ওকে, ঠিক আছে। তাহলে তোমার পাঁচটা, নয়টার মধ্যে পাঁচটা, মানে খ বিভাগ থেকে তোমার পাঁচটা আনসার করা, তুমি টপ লেভেলে পোলাপান হও, মিডিয়াম লেভেলে পোলাপান হও, উইক পোলাপান হও, নো রিস্ক, পাঁচটা তুমি আনসার করে আসবা with no doubt. Okay, so এটা হইল কথা। আর ক বিভাগ থেকে দুইটা আনসার তোমার করাই লাগবে, সবার জন্য সেম এটা। হ্যাঁ, বাট আর্থিক বিবরণীর মধ্যে কি পড়বা, এটার মধ্যে কি পড়বা, এটার মধ্যে কি হবে, এটা নিয়ে ভিডিও আসবে আবার, ওগুলো দেখো। তাহলে ওগুলো দেখো আমি বলে দেবো সাজেশন হিসাবে যে হিসাব বিজ্ঞানের পরিচিতি কী পড়তে হবে, কী পড়তে হবে না, ওই স্পেসিফিক কোয়েশ্চেনগুলো পড়বা, শেষ, কমন পুরা। ওকে, সো I hope এটা ফলো করতে পারলে, এগুলো দেখতে পারলে দেখে যাও, যাদেরকে যেমনভাবে বলছি তোমার পরীক্ষা অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, আল্লাহ হাফিজ।